শীতকালেই আপনার গরমের চরম একটা অফার পেয়ে যাবেন, চরম অফারটা পেয়ে যাবেন, একবারে পানির দামে থাকবে।
গরমের চরম অফার, একেবারে পানির দামে। ওকে, হুম, পঞ্চাশ ঘন্টা
এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে, সেটা কম, হ্যাঁ এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে এক স্পিড থেকে। এই দেখেন একটা ব্যাটারি কত, ছয় ভোল্টের, এই আরেকটা ব্যাটারি ছয় ভোল্টের, কত হলো বারো ভোল্ট।
ডাবল ব্যাটারি কিন্তু থাকবে দেখেন। ওকে, বারো ভোল্ট। আচ্ছা,
এখন অ্যাম্পিয়ার হলো সাড়ে চার হাজার অ্যাম্পিয়ার, ঠিক আছে?
ওকে ওকে okay, four point five.
এই যে Four point five, এই যে ফোর পয়েন্ট ফাইভ।
Okay
এখন এটার ভিতরে সেমটাই আছে, ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি। এই যে দেখেন এটাকে আমরা ছোট করে দিলাম, আর একটু ছোট করবো, একবার বসাই দিলাম।
ওকে ওকে
এটার ঘাটটা যদি আমরা চাই কার্ভ করতে পারবো, ফ্লোরে বাতাস যাবে এবং চাইলে উপরে হাই করতে পারবো এবং এদিক সেদিক ঘুরে বাতাস দিবে।
ওকে, আচ্ছা কিন্তু চলবে।
এই যে দেখেন চব্বিশ স্পিড দিয়ে দিব, আছে স্পিড আসতেছে।
হুম, ওরে দেখেন একেবারে বাড়তেছে চব্বিশ, ওরে ভাই চব্বিশ পর্যন্ত।
আরে ভাই ফ্লোর কি সেই ফ্লো, আগে ছিল কত ভাই, এক থেকে নয়, এক থেকে নয়, এখন কত আসছে চব্বিশ।
ওরে দেখেন আগে দশ নয়, হ্যাঁ
এটা হলো বারো ইঞ্চি, দুইটা কালার থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো আপনার ছয় ভোল্টের ব্যাটারি থাকবে এবং যদি আপনার হাই স্পিডে চলে তাহলে আড়াই ঘন্টা চালাতে পারবেন, যদি মিডিয়ামে চালান সেটা সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন।
ভাই লাইট কি আছে এগুলোর সাথে?
হ্যাঁ লাইট টাইট সব আছে, আমি দেখাই দিচ্ছি একটা fan.
ওকে ওকে ওকে, লাইট কিন্তু হবে দেখেন।
এই দেখেন, এই যে এখান থেকে আমরা অন করে দিলাম, ফ্যানটা চলতেছে, মুভিংও আছে, এখান থেকে আবার এখানে লাইট আছে, ঠিক আছে।
ওকে ওকে, হুম, এই যে দেখেন বিএসটিআই অনুমোদিত কিন্তু হবে দর্শক।
হ্যাঁ এটা হলো অরিজিনাল চাইনিজ প্যাটার্নের অরিজিনাল চাইনিজ fan.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো অনেক অনেক কিন্তু ফ্যানের কালেকশন। এই চরমের গরমে আপনারা কিন্তু সবাই কিন্তু fan কিন্তু খুঁজতেছেন, সবার কিন্তু fan কিন্তু প্রয়োজন। আজকে কিন্তু আমরা রয়েছি কাশেম কোকারিজে, আমাদের সাথে কাশেম ভাই আছেন।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া শীতের মধ্যেই কি গরমের fan?
জি হ্যাঁ, শীতের মধ্যে গরমের ফ্যানটা দেওয়ার উদ্দেশ্য হলো যে শীতকালেই আপনি গরমের চরম একটা অফার পেয়ে যাবেন, চরম অফারটা পেয়ে যাবেন, একবারে পানির দামে থাকবে।
গরমের চরম অফার, একেবারে পানির দামে। ওকে, কেমন কি দিয়ে শুরু করছেন, কি কি মডেল আছে?
আর ভাই আমরা এখানে বারো ইঞ্চি fan আছে, এটা হলো ডিফেন্ডার fan, কেটিএইচ এর অরিজিনাল ট্রেডমার্ক করা থাকবে, কেটিএইচ এর এটা থাকবে, এটা থাকবে উনত্রিশ বারো, উনত্রিশ বারো, এটা হলো বারো ইঞ্চি, দুইটা কালার থাকবে।
ওকে, কেটি এইচ, ওকে, হুম হুম, উনত্রিশ বারো। ওকে, আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো আপনার ছয় ভোল্টের ব্যাটারি থাকবে এবং যদি আপনার হাই স্পিডে চলে তাহলে আড়াই ঘন্টা চালাতে পারবেন, যদি মিডিয়ামে চালান সেটা সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন।
ভাই লাইট কি আছে এগুলোর সাথে?
হ্যাঁ লাইট টাইট সব আছে, আমি দেখাই দিচ্ছি একটা fan.
ওকে ওকে ওকে, লাইট কিন্তু হবে দেখেন।
এই দেখেন, এই যে এখান থেকে আমরা অন করে দিলাম, ফ্যানটা চলতেছে, মুভিংও আছে, এখান থেকে আবার এখানে লাইট আছে, ঠিক আছে।
ওকে ওকে, হুম, এই যে দেখেন, ওয়াও।
এখানে আপনার চাইলে হাই লো মিডিয়াম আপনার ফ্যানের স্পিড নিতে পারবেন এবং এসিডিসি চলবে, এসিডিসি চলবে, জি এসিডিসি তে চলবে।
ওকে, এসিডিসি, ওকে এসিডিসি কিন্তু ব্যবহার করতে পারবেন।
আর এইটার এই ফ্যানটার আপনার বোল্টে যেটা হলো ব্যাটারি ব্যাকআপ, যেটা মানে ব্যাটারি যে বোল্টটা, এটা হলো বারো সিক্স ভোল্টের ব্যাটারি, সিক্স ভোল্টের ব্যাটারি।
হুম, ওকে, সিক্স ভোল্টের ব্যাকআপ কেমন দিবে?
ব্যাকআপ দিবে ভাই আপনার হাই স্পিডে দিবে আপনার আড়াই ঘন্টা, লোতে দিবে সাড়ে চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, ঠিক আছে।
ওকে, সাড়ে চার ঘন্টা। ওকে ওকে, এটা প্রাইস থাকবে
এটার এটার প্রাইস থাকবে আমাদের বর্তমান রেট আছে যেটা আমাদের সেটা থেকে অনেক কম দিব আমরা, এটা মাত্র চার হাজার দুইশো টাকা, তার থেকেও তার থেকেও দুইশো টাকা ডিসকাউন্ট দিব, অনলি চার হাজার।
মাত্র মাত্র চার হাজার দুইশো টাকা ছিল, অনলি চার হাজার টাকায়। এটাও চার হাজার, এটাও চার হাজার।
এটা চার হাজার, চার হাজার, ওকে ঠিক আছে, নিতে পারবেন,
ওকে, চার হাজার টাকায় কিন্তু এই মডেল দুইটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন।
নিয়ে নেবেন। তারপরে আসেন চোদ্দ ইঞ্চি, এটা হলো উনত্রিশ চোদ্দ ডিফেন্ডার, এটা হলো অরিজিনাল fan ভাই।
আচ্ছা, উনত্রিশ চোদ্দ মডেল। ওকে,
এখান থেকে একটু আমি বক্সটাকে পরিচয় করে দিব আমার ভিউয়ার্সদের।
হুম হুম,
এটা হলো কেটিএইচ ট্রেডমার্ক করা আছে, যেটা হলো original fan, original fan থাকবে।
Okay okay original fan, trademark, চোদ্দ ইঞ্চি।
এটা চোদ্দ ইঞ্চি, ঠিক আছে, এসিডিসি বিএসটির অনুমোদিত সহকারে থাকবে।
ওকে, একেবারে দেখেন বিএসটিআই অনুমোদিত কিন্তু হবে দর্শক,
হ্যাঁ, এটা হলো অরিজিনাল চাইনিজ প্যাটার্নের original Chinese fan.
Original Chinese.
জি, অরিজিনাল চাইনিজ, ঠিক আছে
ওকে, এটার প্রায় এটার ডিটেলস বলে দিবেন।
ভাই। এটা ডিটেলস অবশ্যই বলে দিচ্ছি।
হুম হুম দুইটা কালার।
এইটা থাকবে দুইটা কালার, দুইটা কালার।
ওকে
এখন যেহেতু গরম যখন পড়ে যাবে বেশি আরো, তখন কালার মেনশন করার সময় থাকবে না, fan থাকে না, ঠিক আছে।
ওকে আচ্ছা আচ্ছা ওকে
মালের রেটও কিন্তু হাই হয়ে যায়। এটা গত বছর আমরা সাত হাজার সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করছি।
হুম
এই বছরে এখন যেহেতু ফার্স্ট আমাদের ভিডিওটা, যারাই দেখবেন এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র চার হাজার আটশো টাকায়,
ওকে মাত্র চার হাজার আটশো টাকায় হচ্ছে।
আটশো টাকায়।
এটা কত ইঞ্চি?
এটা হলো চোদ্দ ইঞ্চি, জি,
চোদ্দ ইঞ্চি। যে দুইটা কালার কিন্তু হবে, যেটা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করবেন।
এসিডিসি দুটোই চলবে, মুভিং হবে, সবকিছু হবে, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা,
এরপরে আসেন চরম মানে একটা প্রোডাক্ট চলে আসছে, একেবারে লেটেস্ট, যেটা পঁচিশের আপডেট।
একেবারে লেটেস্ট, পঁচিশের আপডেট। ওকে,
এটা আছে আপনার চব্বিশ স্পিড পর্যন্ত হবে। এটার সাথে থাকবে একটা রিমোট থাকবে, রিমোট থাকবে।
চব্বিশ স্পিড পর্যন্ত। ওয়াও, remote
এবং এখানে দেখেন, এখান থেকে চাইলে মোবাইল চার্জ করতে পারবেন, সৌর বিদ্যুৎ থেকে আপনার চালাতে পারবেন, প্লাস চার্জ করতে পারবেন। এখানে থাকবে আপনার ডাবল ব্যাটারি। আমি ডাবল ব্যাটারিটা এখান থেকে খুলে রাখছি, এটা একটু দেখাই দিব।
double battery. Okay ওকে ডাবল ব্যাটারি কিন্তু থাকবে দেখেন।
এই দেখেন, একটা ব্যাটারি কত ছয় ভোল্টের, এই আরেকটা ব্যাটারি ছয় ভোল্টের, কত হলো বারো ভোল্ট।
ওকে, বারো ভোল্ট। আচ্ছা,
এখন অ্যাম্পিয়ার হলো সাড়ে চার হাজার অ্যাম্পিয়ার, ঠিক আছে।
ওকে ওকে okay four point five.
এই যে Four point five, এই যে ফোর পয়েন্ট ফাইভ।
Okay,
এখন এটার ভিতরেও সেমটাই আছে, ষোলো ইঞ্চি আঠারো ইঞ্চি, ঠিক আছে, সেম জিনিসটাই আছে।
আঠারো ইঞ্চি।
এখন এই জিনিসটা হলো সর্বোচ্চ, মানে এই প্রথম একেবারেই নতুন, একেবারে লেটেস্ট।
হুম, একেবারে লেটেস্ট। ওকে
এটার ভিতরে হবে দুইটা কালার, দুই তিনটা কালার হবে।
হুম হুম ওকে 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 আচ্ছা ওকে,
এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, দুই তিনটা কালার থাকবে, আরেকটা থাকবে টিয়া কালার থাকবে। এটার রেট আছে বর্তমান, যদি আমরা প্রাইস বলি, মানে এটা বলতে হয় তাহলে দশ হাজার টাকা বলতে হয়, সেটা না, আমরা এটা দিব একেবারে পানির দাম থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা
মাত্র মাত্র সাত হাজার দুইশো টাকায় কিন্তু এই মডেলগুলো কিন্তু যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই ছোট বড় করা যাবে?
এখন হ্যাঁ, অবশ্যই ছোট বড় করা যাবে ভাইয়া। এই দেখেন, এই যে দেখেন, এটাকে আমরা ছোট করে দিলাম, আর একটু ছোট করবো, একবার বসাই দিলাম।
ওকে ওকে
এটার ঘাটটা যদি আমরা চাই কার্ভ করতে পারবো, ফ্লোরে বাতাস যাবে, এবং চাইলে উপরে হাই করতে পারবো, এবং এদিক সেদিক ঘুরে বাতাস দিবে, বাতাসের ফ্লোটা খুব আপনার হাই দিবে, ঠিক আছে।
ওকে আচ্ছা হুম ওকে,
এখানে দেখেন, আমরা চাইলে আবার এটারে বড় করে নিলাম, একবারে হাই হাই করে নিলাম, একবারে আমার সমান সাইজ fan হয়ে গেল, ঠিক আছে।
বড় করে ফেলবে। ওকে হুম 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 ওকে, প্রাইস থাকবে মাত্র
এইটা গেল এটা। এরপর আসেন, প্রাইস মাত্র সাত হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। ওকে,
এখন আসেন আঠারো ইঞ্চি, সবচেয়ে বড় এবং বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একটা ব্র্যান্ড এবং সুনামধন্য একটা প্রোডাক্ট, কারণ এটা বাতাসটা যখন পাতাটা হলো বড়, আঠারো ইঞ্চি, বাতাসটা খুব ছড়ায়, five Six eight.
আঠারো ইঞ্চি। ওকে হুম ওকে, মডেল নম্বর হবে K T H five nine six eight. Okay
আর এটার মডেলটা একটু বলে দিই, এটা মডেলটা বলা হয় না K T H one five nine double six H R S W, ঠিক আছে।
ওকে ওকে five nine double six. Okay হুম
এটা এইচ আর এস ডাব্লিউ, এটা হলো নতুন মডেলের fan, এই মডেলটা থাকবে।
ওকে আচ্ছা
এইটারও সেম সিস্টেম থাকবে, এখানে চব্বিশ অন থেকে চব্বিশ স্পিড থাকবে, এবং এখানে হ্যাঁ, এই যে দেখাই দিচ্ছি, এটা আবার রিমোটে চলবে।
হুম ওকে, আমরা দেখাবো দর্শক আপনাদেরকে। ওকে, রিমোটে কিন্তু চলবে।
এই যে দেখেন চব্বিশ স্পিড দিয়ে দিব, আছে স্পিড আসতেছে।
হুম, ওরে দেখেন একেবারে বাড়তেছে চব্বিশ, ওরে ভাই চব্বিশ পর্যন্ত।
আরে ভাই ফ্লোর কি সেই ফ্লো। আগে ছিল কত ভাই?
ওরে দেখেন আগে দশ নয়, হ্যাঁ
এক থেকে নয়, এক থেকে নয়, এখন কত আসছে? চব্বিশ, ডাবলেরও বেশি।
মানে ডাবলের বেশি। ওরে ভাই,
আর এটা যদি বলি এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে, সেটা কম।
হুম পঞ্চাশ ঘন্টা।
হ্যাঁ, এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে এক স্পিড থেকে, ঠিক আছে।
ওকে,
এভাবে চব্বিশ স্পিড যখন বাড়াবেন, আপনার সর্বোচ্চ হাই হাই লেভেলে চলবে দুই ঘন্টা, মিডিয়ামে চলবে সাত ঘন্টা, আর একটু মিডিয়ামে চলবে আপনার বারো ঘন্টা, লোতে দিলে আপনার চলবে পঞ্চাশ ঘন্টা, ঠিক আছে।
হুম দুই ঘন্টা। ওকে, খুব চমৎকার সিস্টেম কিন্তু এটার মধ্যে আছে।
এটা এটা কিন্তু আপনার প্যাকেটের গায়ে লেখা আছে, একটু দেখাই দিব এখানে ভিউয়ার্সদেরকে।
হুম ওকে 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 ওকে, এই যে দেখেন,
এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাকাটা আমরা একটু সরাইবো, এই যেখানে দেখেন, এই দেখেন, এটা হলো আপনার চব্বিশ স্পিডে চলবে দুই ঘন্টা এবং বারো বারো স্পিডে চলবে সাত ঘন্টা।
এই যে দেখেন, হুম হুম
যদি আর একটু কম দেন আপনার পনেরো ঘন্টা চলবে, এক স্পিডে দেন তাহলে চলবে পঞ্চাশ ঘন্টা, ঠিক আছে।
ওকে, হুম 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 ওকে
আর এইটাকে সর্বপ্রথম আপনার চার্জার সিস্টেমটা হলো বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন, ফার্স্ট চার্জিং।
ওকে হুম
তারপরে যদি আপনি এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা চালান, এক ঘন্টা চার্জ দিলে হবে, ঠিক আছে।
ওকে, তাহলে এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটার প্রাইস ভাই এখন দিব আমরা পানি রেটে দিব মাত্র অনলি ফর আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো টাকা।
ওকে, মাত্র আট হাজার দুইশো টাকায় এই মডেল।
আর এই ভিডিওটা যেদিন থেকে পাবলিশ হবে সেদিন থেকে সাত দিন পর্যন্ত এই রেটটা থাকবে।
হুম ভাই আমার একটা রিকোয়েস্ট রাখেন, অনেকে একটু পরে দেখবে, তাহলে আরো সাত দিন বাড়ায় দেন।
জি ভাই বলেন। জি ঠিক আছে ভাই, আমরা দশ দিন দিয়ে দিলাম, কারণ ফ্যানের বাজার ভাই আপনি জানেন।
না আপনি না আপনি পনেরো দিন করে দেন।
ঠিক আছে, আমরা পনেরো দিন করে দিলাম, ঠিক আছে।
ওকে দর্শক, পনেরো দিন পর্যন্ত কিন্তু এই প্রাইজিং এ কিন্তু নিতে পারবেন, যে প্রাইজিংটা আজকে বলা হয়েছে।
জি বলা হয়েছে ভাই, এই ফ্যানের থাকবে সার্ভিস থাকবে পাঁচ বছর ওয়ারেন্টি, আর ফ্যানের মোটরের গ্যারান্টি থাকবে এক বছর, এক বছর গ্যারান্টি থাকবে মোটরের।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি দিচ্ছেন? ওকে, এক বছর। ওকে, অর্ডার করার সিস্টেমটা?
জি, ওয়াটার কালার সিস্টেমটা একদম ইজি প্রসেসের ভাইয়া। এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, Kashem crockeries, Dhaka new market city complex, নিচতলায়। ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে ঢুকে তিন চারটা দোকান পর আসলে একশো তিন, একশো চার, একশো পাঁচ আমাদের নিজস্ব সব এখানে এসে নিতে পারবেন।
হুম
আর যারা নাকি দূর থেকে অর্ডার করবেন তারা এই তিনটা নাম্বারে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে। আপনি একটা ভিডিও কল দিয়ে আমার প্রোডাক্টটা দেখবেন, আমাকে দেখবেন, আমার শপটা দেখবেন, শপটা দেখে আপনি অর্ডার করবেন। যেখান থেকে অর্ডার করেন আপনার পাঁচশো কিংবা এক হাজার টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন। যদি সদরে হয় চব্বিশ ঘন্টা পাবেন, যদি থানা পর্যায়ে হয় আট মানে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট হাতে পাবেন।
ওকে, যারা আসতে চায় সরাসরি Biswas builders new market city কমপ্লেক্সে কিন্তু চলে আসবেন, নিউ কাশিম কোকারেজ একশো তিন নাম্বার দোকান।
জি জি
তো সবাই ভালো থাকবেন দর্শক, অনেক অনেক কিন্তু ফ্যানের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করেছি।
জি
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি।